গেল সপ্তাহে নেদারল্যান্ডসের আমস্টারডামে Israeli football club Maccabi Tel Aviv ও আয়াক্সের মধ্যকার ম্যাচের সময় মাঠের বাইরে অনাকাঙ্ক্ষিত সহিংসতার ঘটনা ঘটে। এ সময় ইসরায়েলপন্থী ও ফিলিস্তিনপন্থী football সমর্থকরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে বেশ কয়েকজন আহত হন এবং এই ঘটনায় কয়েকজনকে গ্রেফতার করে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে গেল কয়েকদিন থেকেই ফ্রান্স ইসরায়েল ফুটবল ম্যাচকে ঘিরে রাজধানী প্যারিসে বিরাজ করছে টান টান উত্তেজনা। এদিকে আমস্টারডামের ঘটনার পুনরাবৃত্তি যাতে প্যারিসে না ঘটে সেই লক্ষ্যে ফ্রান্স ইসরায়েল ম্যাচকে ঘিরে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত ৪,০০০ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য। মাঠের বাইরে গণপরিবহনেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা টহল দিবেন বলে জানা গেছে। এদিকে এই ম্যাচ নিয়ে ফরাসি ইহুদি সংগঠনের প্রতিনিধি সভাপতি বলেছেন, ম্যাচ নিয়ে তাদের উদ্বিগ্নতা রয়েছে, তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি তাদের আস্থা ও বিশ্বাস রয়েছে। একই সাথে গেল সপ্তাহে আমস্টারডামে ঘটে যাওয়া সহিংসতার ঘটনাকে তিনি ভয়ানক হিসাবে উল্লেখ করেন। অন্যদিকে ফরাসি প্যালেস্টাইন আইনজীবী ও জরুরি প্যালেস্টাইন সংগঠনের একজন সদস্য এই ম্যাচ বাতিলের দাবি জানিয়ে বলেছেন, ইসরায়েলি football টিমে অনেক সাবেক ও বর্তমান সেনা সদস্য রয়েছেন, যে কারণে তিনি এই ম্যাচ বাতিলের দাবি জানান। একই সাথে প্যালেস্টাইনে গণহত্যা বন্ধেরও দাবি জানান তিনি। ফরাসি বর্তমান প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, সাবেক প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজি, প্রধানমন্ত্রী মিশেল বার্নেট সহ আরও গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এই টানটান উত্তেজনাকর ম্যাচ দেখার জন্য মাঠে উপস্থিত থাকার কথা রয়েছে। ফ্রান্স ফুটবল ম্যাচ ঘিরে এখন বিরাজ করছে টানটান উত্তেজনা আর নানা শঙ্কাও। তবে কোনো সহিংসতা নয়, সবার মধ্যেই সম্প্রীতি আর সৌহার্দ্য অটুট থাক এমন প্রত্যাশাই সবার। ফরাসি জাতীয় স্টেডিয়াম স্টেড the ফ্রান্সের সামনে থেকে মোহাম্মদ লুৎফুর রহমান বাবু, সময় সংবাদ।